এবং তার বিশাল মানে মালামাল নিয়ে মরুভূমির বালুর মধ্যে নির্বিঘ্নে চলাফেরা করার কারণে তাকে ওটের মরুভূমির জাহাজ বলে। তো দেখেন, তো এই যে দেখেন উটের পা বাঁধা থাকে কেন? আসলে অনেকে প্রশ্ন থাকতে পারে যে উটের পা বাঁধা থাকে কেন? সামনের পা দুটা বাঁধা থাকে যাতে করে উট যেহেতু অনেক বিশাল আকৃতির, তার পাগুলো অনেক লম্বা লম্বা, যদি সামনের পা বেঁধে না দেয় সে বিশাল এলাকা পার হয়ে যাবে, টেরও পাবে না অতি তাড়াতাড়ি। পরবর্তীতে দেখা যাবে যে উটকে যারা কন্ট্রোল করে তারা এক একটা খুঁজতে খুঁজতে 2 দিন 3 দিন টাইম লেগে যাবে, এরকম অবস্থা হবে। আর পাগুলি বেঁধে দেওয়ার কারণে কী হয়, উট নির্দিষ্ট একটা সীমানার মধ্যেই মোটামুটি বেশি দূরে না গিয়ে যা পায় তাই খায়। এই দেখেন না, এই যে খাইতেছে এগুলি কিন্তু <clears throat> আপনার কাঁচা কোনো ঘাস না, এই যে নিচে পড়ে আছে এগুলি শুকনা ঘাস, একেবারে মরে গেছে, সেগুলি উঠে উঠে খাইতেছে। তো বোঝা যাইতেছে উটের রুচি ভালো আর কি, উটের রুচি ভালো দেখে সব কিছু খাইতেছে এই কারণে। আমরা ছোট সময় মনে করতাম এই যে উটের উঁচু কোচগুলো আছে উঁচু, এই যে, তো আমরা মানে গুজব শুনতাম বা কি বলে এটাকে, আজগুবি ঘটনা বা কাহিনী, যে এই উঁচু জায়গা উঁচু হওয়ার কারণ হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নাকি এই জায়গা মাটি দেওয়া হয়েছে। মানে কি শুনতাম ঘটনাটা এরকম যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাকি মাটির নিচ থেকে এক ধরনের পোকা উঠতেছিল, তিনি চাপা দিছে, ওই পোকাটা উঠতে দেন নাই। পরবর্তীতে আপনার মাটি নাকি তাকে বলছে, তুমি যেখানেই থাকো না কেন তোমাকে আমি চাপা দিব মৃত্যুর পর। তো এই মৃত্যুর পরে চাপা দিব এই ভয়ে নাকি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাটিতে আপনার কি বলে মাটিতে কবর দেওয়া হয়নি, বরং তাকে উটের পিঠে কবর দেওয়া হয়েছে। পরবর্তীতে উট নাকি একটা দুই পাহাড়ের মাঝখান দিয়ে যাইতেছিল এবং তাকে সেখানেই ওই দুই পাহাড় মিলিত হয়ে তাকে চাপ দেয়, যার কারণে উটের পিঠ এরকম উঁচু হয়ে যায়। মানে আজগুবি ঘটনা, এরকম ঘটনা কেউ কি শুনছেন নাকি? মানে আজগুবি ঘটনা, মারাত্মক আজগুবি আজগুবি ঘটনা শুনছি ছোটবেলায়। তো উটের কিছু বৈশিষ্ট্য আছে। উট এই তাদের পেটের কোনো একটা জায়গা আছে, সেখানে দেখা গেছে উট যখন পানি পান করে নির্দিষ্ট একটা পানি সেই ওই জায়গা জমা করে রাখে। তো পরবর্তীতে ওই পানিটা আমরা যেরকম মিনারেল ওয়াটার বা পরিষ্কার পানি যেরকম খাই, তাদের ওই পেটের ভিতরে পানিটা থাকা সত্ত্বেও ওরকম আল্লাহ তাআলা একটা সিস্টেম করে দিয়েছেন যে পানিটা ওরকম পরিষ্কার থাকে এবং উট চাইলে অল্প অল্প করে সেখান থেকে পানি নিয়ে নিয়ে পেটের ভিতর থেকে সে নিয়ে নিয়ে খাইতে পারে।
তো এটা হচ্ছে উটের একটা আল্লাহ তাআলার মানে কি বলে একটা কুদরত উট সম্পর্কে। এরপরে উটের আরও ইয়ে আছে যে বলা হয়ে থাকে উট নাকি মানে মরুভূমিতে যখন ঝড় ওঠে, মরুভূমিতে মাঝে মাঝে ঝড় ওঠে, বালুর ঝড়, তো তখন যদি উটকে পুরো বালু এসে ঢেকে ফেলায়, তো ঢেকে ফেলানোর সময় উট যদি এরকম এই যে এখন মাটিতে যেরকম মুখ দেওয়া, এরকম মুখ দিয়ে যদি নিঃশ্বাস বন্ধ করে দাঁড়িয়ে থাকে, তাহলে মাটি যদি ঢেকেও ফেলে তারপরও নাকি উট আপনার 10 দিন এরকম অনেক মানে লং টাইম একটা সময় পর্যন্ত উট জীবিত থাকে মাটির নিচে হওয়া সত্ত্বেও। এটা আল্লাহ তাআলা উটকে একটা ক্ষমতা দিয়েছেন আর কি। এই বাচ্চাটা, এটা হচ্ছে সাদা উট, আর কিছু আছে লাল উট, কিছু লাল উট, এই যে আর উট, অনেকটি উট, 50টা উট আছে এখানে, 50টা উট। তো বাচ্চাগুলির পা আবার ছাড়া, কারণ বাচ্চাগুলি তার মা বা নেতাদের ছেড়ে দূরে যাবে না। السلام عليكم، كيف حالك سيدي؟ الحمد لله خير، ما شاء الله زين. এই যে ইনি উট রাখেন, তো তেনার সাথে আমার পরিচিত আছে আগে থেকেই, তো একটু হালচাল পুছলাম। পরিচিত তিনি আছেন, আরেকজন আছে ওই যে বসে আছে, দুইজন উট রাখে, প্রায় 50টা উট।